हमें तुमसे प्यार कितना ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना। ভালো আছিস তুই? তুই শর্মা, কেমন আছিস? অন্যের বুকে অন্যের ঘরে অনেক ভালো থাকবি তুই। ভগবানের কাছে চাই আরো ভালো থাক তুই, ভালো থাকিস। আর যদি কোনোদিন এই বন্ধুটার কথা মনে পড়ে না, একটা ফোন করিস। যতদিন বাঁচবো তোর কথা নিয়ে, তোর স্মৃতি নিয়ে বাঁচবো। জানি হয়তো কোনোদিন আমাদের দেখা হবে না। তোকে কথা দিয়েছিলাম দু হাজার চব্বিশে তোর সাথে দেখা হবে। ভগবান মনে হয় চায়নি যে আবার তোর সাথে দেখা হোক। তবে হ্যাঁ, একটা সময় তোর সাথে অবশ্যই দেখা হবে। ভালো থাকিস তুই। সত্যি আজও তোকে অনেক মিস করি রে, প্রতিনিয়ত তোকে মিস করি, সব সময় তোর কথা মনে পড়ে। কেন এমন তুই বলতো, তুই কেন এমন?